এখন আলোচনা করতে চলেছি ক্লাস 12-এ যারা পড়াশোনা করছো তাদের জন্য ইতিহাস সাবজেক্ট থেকে তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে অর্থাৎ পর্যটকদের নজরে, সেই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু একেবারে সাজেশান ধর্মী কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ অর্থাৎ এসএকিউর মতন ডিসকাস করে দিচ্ছি। তো এই পর্যটকদের নজরে এই প্রথম অধ্যায় অর্থাৎ এখানে তোমরা দেখতে পাবে ভারতের সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে পর্যটকদের ভ্রমণ বৃত্তান্তের তাদের উপলব্ধির কথা, যেমন অলবেরুনি কিংবা আরও মার্কো পোলোর বর্ণনা, ইবন বতুতা ভারতের বর্ণনা, আব্দুর রজ্জাকের ভ্রমণ বৃত্তান্তে ভারত, ঠিক আছে। তো বিভিন্ন অর্থাৎ পর্যটকদের নজরে ভারত অর্থাৎ সুলতানি যুগে, মোঘল যুগে, ঠিক আছে, তাদের যে মানে তারা কিভাবে দেখেছে ভারতকে, তখনকার বর্ণনা কিভাবে দিয়েছে, তাদের উপলব্ধি কেমন হয়েছে, তো সেগুলোই আর কি রয়েছে এই চ্যাপ্টারটার মধ্যে। তো এখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট একদম যাতে তোমাদের কমন এসে যায় তেমন কিছু আলোচনা করছি, ঠিক আছে। দেখো, ভারতের কোন দুটি রাজ্য বিদেশি শাসন প্রতিষ্ঠিত ছিল? উত্তর হবে সিন্ধু ও মুলতান রাজ্যে। কাশ্মীরের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? শঙ্কর বর্মন। কার নেতৃত্বে কত খ্রিস্টাব্দে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে? বখতিয়ার খলজির নেতৃত্বে 1205 খ্রিস্টাব্দে। আজমির কি? রাজপুত রাজবংশের রাজা অজয় তার নাম অনুযায়ী স্থাপিত নগর হলো আজমির। তুরুক সয়ার কি? তুর্কিদের দ্রুতগামী যুদ্ধ নিপুণ অশ্বারোহীদের তুরুক সয়ার বলে। চোলদের রাজধানী কি ছিল? তাঞ্জোর। কুতুবুদ্দিন আইবক কে ছিলেন? মোহাম্মদ ঘুরির অন্যতম সেনাপতি। আরবের হেরোডোটাস নামে কে পরিচিত? উত্তর হবে আল মাসুদি। কিতাবুল হিন্দ গ্রন্থটি কার লেখা? উত্তর হবে আল বেরুনি। আল বেরুনির মতে পারস্য দেশ কোন চারটি সামাজিক শ্রেণীকে স্বীকৃতি দেওয়া হয়েছিল? উত্তর হবে অভিজাত ও শাসক শ্রেণী, সন্ন্যাসী ও আনুষ্ঠানিক পুরোহিত, আইনজীবী, চিকিৎসক, জ্যোতির্বিদ তথা অন্যান্য বৈজ্ঞানিক ও কৃষক ও কারিগর, ঠিক আছে। প্রাচীন পারস্যে সমাজে কটি বর্ণে বিভক্ত ছিল এবং কি কি? উত্তর হবে চারটি, যথা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। গুপ্তযুগ কত খ্রিস্টাব্দ থেকে শুরু হয়? 319 খ্রিস্টাব্দে। মোহাম্মদ ঘুরির মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়? 1206 খ্রিস্টাব্দে। দাস বংশের শাসনকাল কি? 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল বলা হয় দাস বংশের শাসনকাল। ইলতুৎমিশ কে ছিলেন? দাস বংশের প্রধান শাসকগণের মধ্যে একজন শাসক ছিলেন। খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জালালউদ্দিন ফিরোজ খলজি। কত খ্রিস্টাব্দে পানিপথের যুদ্ধ হয়? 1526 খ্রিস্টাব্দে। কাকে ঈশ্বরের প্রতিনিধি বা ছায়া বলা হয়? সুলতানকে। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? ইলিয়াস শাহ। ইলিয়াস শাহের রাজধানীর নাম কি ছিল? উত্তর হবে পান্ডুয়া। সিংহলের অধিবাসীদের প্রধান খাদ্য কি ছিল? ভাত, মাংস, দুধ। কোন স্থান হীরের জন্য বিখ্যাত ছিল? উত্তর হবে বরঙ্গল রাজ্যের গোলকোন্ডা। মালাবার দেশে কি কি প্রচুর পরিমাণে পাওয়া যেত? উত্তর হবে গোলমরিচ, আদা আর কি কাবাব চিনি। ইবন বতুতা কবে ভারতে আসেন? 1333 খ্রিস্টাব্দে।
ইবন বতুতা কোন স্থানে অধিবাসী ছিলেন? মরক্কোর। ভারতে কত রকমের জোয়ারের চাষ হতো? কি কি? তিন রকমের জোয়ারের চাষ হতো না, কুদরু, কাল ও সামাক। উলুক কি? ঘোড়ায় চড়া ডাক ব্যবস্থা। দাওয়া বা ধাবা কি? পায়ে হেঁটে যে ডাকের ব্যবস্থা তাকেই দাওয়া বা ধাবা বলে। বিখ্যাত বন্দর শহর কোনটি? চট্টগ্রাম। না তারাবাবাদ কি? ইবন বতুতার দেয়া বিবরণ থেকে জানা যায় যে দৌলতাবাদে পুরুষ ও মহিলা গায়কদের জন্য একটি বাজার ছিল, তাকেই বলা হয়। নেক্সট হচ্ছে কি, না নিকোলো কোনটি কবে বিজয়নগরে আসেন? 1420 খ্রিস্টাব্দে। দাক্ষিণাত্যের শ্রেষ্ঠ নরপতি হিসেবে কাকে অভিহিত করা হয়? সঙ্গম বংশের নরপতি দ্বিতীয় দেবরায়কে। আব্দুর রাজ্জাক কত খ্রিস্টাব্দে কালিকটের হচ্ছে জামরিনী রাজসভায় এসেছিলেন? উত্তর হবে 1442 খ্রিস্টাব্দে। আব্দুল রাজ্জাকের জন্মস্থান কোথায়? না হিরাট শহর অর্থাৎ পারস্যে। কালিকটের অধিবাসীদের রাজাকে কি বলে সম্বোধন করা হতো? না সামরি। রাজা দ্বিতীয় দেবরায়ের কতগুলি হচ্ছে রানী ও উপপত্নী ছিলেন? প্রায় কত হবে এখানে? 700। ঠিক আছে, উত্তর হবে 700। কুলটা কাদের বলা হতো? এক শ্রেণীর ভ্রষ্টা নারী বিজয়নগরে যারা রাজধানীতে স্বাধীনভাবে জীবিকা অর্জন করত। হাওয়াদে কি? হাতির পিঠে আরোহীদের বসবার আসন। মালাবার উপকূলের ব্যস্ততম বন্দর কোনটি? কালিকট। আ ফরগটন এম্পায়ার গ্রন্থের রচয়িতাকে? রবার্ট সোয়েল। ভারতের প্রথম আফগান সাম্রাজ্য কোনটি? লোদি সাম্রাজ্য। হুমায়ুনের মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়? 1556 খ্রিস্টাব্দে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়? 1556 খ্রিস্টাব্দে। আকবরের মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়? 1605 খ্রিস্টাব্দে। শিবাজির মৃত্যু কবে হয়? 1680 খ্রিস্টাব্দে। কবে ভাস্কো দা গামা ভারতে আসেন? 1498 খ্রিস্টাব্দে। জলপথে প্রথম কারা ভারতে আসেন? পর্তুগিজরা। পর্তুগিজদের সবচেয়ে বড় শহর কোনটি? গোয়া। এডওয়ার্ড টেরিকে ছিলেন স্যার টমাস রোয়ের চ্যাপলিন অর্থাৎ খ্রিস্টান পুরোহিত। যা বাতিস্তা ট্রাভেনিয়ের কে ছিলেন? না একজন আন্তর্জাতিক জহুরি। Travels in the Mughal Empire গ্রন্থটি কার লেখা? ফ্রাঁসোয়া বার্নিয়ের। কারা জাপান থেকে ভারতের সোনা আমদানি করত? ওলন্দাজরা। আল মাসুদি কোথায় জন্মগ্রহণ করেন? বাগদাদে। কোথাকার লোকেদের আব্দুর রাজ্জাক অদ্ভুত জাতি বলে অভিহিত মানে বর্ণনা করেছেন? উত্তর হবে কালিকটের। সিক্স ভয়েজেস গ্রন্থটি কার লেখা? টার্ভানিয়ের। কালিকটের পূর্ব নাম কি ছিল? না কোজি কোড। কে লিখেছেন সারা পৃথিবীতে বিজয়নগরের মতন শহর চোখে দেখেনি, কানেও শোনেনি? উত্তর হবে আব্দুর রাজ্জাক। সামগড়ের যুদ্ধ কবে সংঘটিত হয়? 1658 খ্রিস্টাব্দে। আতনাসিয়া নিকিতিন কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর হবে রাশিয়া। স্টোরিয়া ডু মগর গ্রন্থটিকে রচনা করেন? উত্তর হবে ট্রাভানিয়ের। ঠিক আছে, তো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দিলাম যাতে তোমাদের কমন চলে আসে First Chapter থেকে। যদি তোমাদের ভালো লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে বিভিন্ন চ্যাপ্টার থেকে তোমাদের এইভাবেই ইম্পর্টেন্ট প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেবো। ঠিক আছে, সকলে খুব ভালো থেকো, টাটা।